Hello friends, welcome back to my YouTube channel. অনেক দিন পর, আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি ইউটিউবের জন্যে। আমি ওয়ার্ক স্ট্রেসে ছিলাম, প্রচুর পরিমাণ ওয়ার্ক স্ট্রেস গেছে, আর ফিজিক্যালিও ভালো ছিলাম না। সো that আমি আসলে এই কয়দিন কোনো video skin care, hair care অথবা কুকিং রেসিপিও কিছুই আপলোড করতে পারিনি। সো রিসেন্টলি আমার যে সমস্যাটা হচ্ছে, দেখেন মাথায় চুল একদম পড়ে জায়গায় জায়গায় ফাঁকা ফাঁকা হয়ে টাকের মতো পড়ে গেছে। তো আমি হচ্ছে একটা পেজ দেখলাম, ন্যাচারালস বাই রাখি, এখান থেকে আমি হচ্ছে এই হেয়ার স্পা প্যাকটা আর এই হেয়ার অয়েলটা, তারা they pretend that this hair oil is made of thirty herbal products, thirty herbal ingredients mixed with uh, coconut oil. So that I purchased this from Naturals by Rakhi, uh, hundred percent organic uh, herbal product and this hair spa pack. So আমি চিন্তা করছি আজকে স্যাটারডে আমার ডে অফ, কাজের প্রেশারটাও একটু কম, আমি এই হেয়ার প্যাকটা হেয়ার স্পা প্যাকটা বানাবো আর অ্যাপ্লাই করব, আর এটার আফটার এফেক্টটা আপনাদের সাথে শেয়ার করব। Till then stay tuned, bye. চলেন প্যাকটা বানাতে যাই। ভালো আমাদের হেয়ারের জন্য। তো এখানে বলেছে hair spa pack, hair spa প্যাকের সাথে ডিম অথবা টক দই মিক্স করতে হবে। টক দই আমার কাছে অ্যাভেলেবেল না, প্লাস আমার ঠান্ডার সমস্যা আছে, আমার সাইনোসাইটিসের প্রবলেম, আমি টক দই নিব না, আমি একটা ডিম নিচ্ছি। ডিমটা আমি অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছি যাতে আমি ইউজ করতে পারি, কারণ আমার ঠান্ডার প্রবলেম।
কিন্তু ওনারা যে বিষয়গুলো বলে এগুলো আসলে কমন জিনিস, আনকমন বা ভালো কিছু সে কারণে আমার সাথে অ্যাপয়েন্টমেন্টে
ডিম নিলাম। এখন এই প্যাকটা আমি খুলিও নাই, দেখেন এখন আমি খুলবো
আইটেমসটা সম্পর্কে জানলাম।
এটাকে। এখন থ্রি টু ফোর স্পুন নিব। প্যাকেজিংটা খুবই ভালো তাদের, যেটা কোয়াইট ইমপ্রেসিভ মনে হয়েছে আমার কাছে। প্যাকেজিংটা ভালো, মানে এখানে টিনের মধ্যে আছে যেহেতু প্রোডাক্টটা ফাঙ্গাস পড়ার বা কোনো প্রকার কিছু হওয়ার কোনো সুযোগ নাই। আর আমার চুলের যে দুরবস্থা, আমার এখন একটা হেয়ার স্পা হার্বাল সামথিং লাগে, কারণ কেমিক্যাল প্রোডাক্টস ইউজ করে সেরকম বেনিফিটস আমি পাইনি। ওয়ান টু থ্রি ফোর, আমার চুল বড়, আমি আরেকটু নিলাম, সাড়ে চার চামচ মতো নিলাম। ওকে, এখন এটা মিক্স করে অ্যাপ্লাই করে নেব।
তো এই যে আমাদের খাবার চলে আসছে, এখানে এক পিস আছে একটা ছোট, এটা বলা হচ্ছে যে কলিজা। ও নাইস।
এখানে আমি একটু, ওরা বলছে যে ওদের কোকোনাট, ওদের অয়েলটা অনেক বেটার, বাট আমি এখানে আমার বাসায় ছিল extra virgin organic coconut oil, ওটাও একটু মিক্স করে নিব। একটু পানিও দিতে হবে, নাহলে তো অনেক
ডিহাইড্রেট করে রাখা হবে।
হালকা একটু কোকোনাট অয়েল দিয়ে দিলাম, এতে একবারে তেলের কাজটাও করে, আমার আর কষ্ট করে তেল না দেওয়া লাগে, যেহেতু আমার হেয়ারে প্রচুর ড্রাইনেস, রাফনেস আছে।
হালকা একটু ঘন করা হয়েছে।
এইটুকু তো আমার চুলে হওয়ার কথা, একটু পানি ইউজ করতে হবে, আমি পানি ইউজ করতে হবে এটার মধ্যে।
Look at the thing.
আগে এগুলো আমি মিক্স করে এখন একটু পানি দিয়ে দেবো, আরও এক চামচ নিলাম। So according to hair length আপনারা নিলে ভালো হয়।
উনি লাস্টে মশলাটা মিক্স করে দিচ্ছে, ওখান থেকে আমার মনে হয় মুরগির টাইপ একটা কমিউনিটি, এবং ওই জিনিসটার কারণে আমরা যে রেগুলার যে মাংস খাই ওটা থেকে হালকা একটু ডিফারেন্ট।
হুম,
বাট এটা কিন্তু আমরা বাংলাদেশে
এই কনসিস্টেন্সিটা হলেই হবে। তো প্যাক রেডি, এখন আমি হেয়ার অ্যাপ্লাই করে নিব, এক ঘন্টা রাখবো, তারপরে আপনাদের সামনে আমি আসবো অ্যাপ্লিকেশন করে শ্যাম্পু করার পরে। তারা বলেছে যে এই প্যাকটা ওয়াশ করতে অনিয়ন শ্যাম্পু দিয়ে, তাদেরই ব্র্যান্ডের অনিমিক্স শ্যাম্পু দিয়ে, বাট আমি আসলে ফার্স্ট টাইম পারচেস করেছি, আমি অনিয়ন শ্যাম্পুটা পারচেস করিনি, আমার প্রচুর হেয়ার ফল, আমি ফুল কম্বো নিইনি, আমি স্পা প্যাক আর অয়েলটাই নিয়েছি। সো that আমি আমার পার্সোনাল একটা অনিয়ন শ্যাম্পু দিয়ে এটা ইউজ করবো, ওয়াশ করবো, তারপর দেখবো যে আসলে ইফেক্টটা কী হয়। প্যাক রেডি, আমি এখন লাগিয়ে নেবো। তো আমি হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করে চলে আসছি, অনেক মেসি হয়ে গেছে, এখানে সেখানে সব জায়গায় লেগে গেছে। আর সব থেকে বড় কথা, কোয়ান্টিটি কম ছিল, আর একটু বেশি নেওয়া লাগতো, মানে তিন চার চামচ না, অ্যাকচুয়ালি পাঁচ চামচ নিলে পরে ঠিক ছিল। যাই হোক, হেয়ার প্যাক দিলে একটু ফেস মেসি হয়ে যায়। তো আমি এখন এটা থার্টি ফর্টি মিনিটস রেখে দেন ক্লিন করব, তারপর রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার করব। আমি শাওয়ার নিয়ে চলে আসছি। হুম, এটা আমি হেয়ারে থার্টি ফর্টি মিনিটস রাখি নাই, একটু কাজে ব্যস্ত ছিলাম। এটা আমি one hour up to one hour রেখেছি। কিন্তু প্রবলেম যেটা হয়েছে, হ্যাঁ এটা দেওয়ার পর চুলটা অনেক সফট অ্যান্ড সিল্কি হয়, কিন্তু প্রবলেম যেটা হয়েছে প্রচুর ইচিং হয়। যে সময় ওয়াশ করবেন সে সময় প্রচুর ইচিং হয়, একেবারে স্ক্যাল্পে প্রচুর ইচিং হয়, আর কোয়ান্টিটি একটু বেশি লাগে। সো ফার্স্ট টাইম ইউজের পরে আমি বলতে পারি average product, not like the fantastic product. হয়তো বা গ্র্যাজুয়ালি ইউজের পরে আরও ভালো ইমপ্রুভমেন্ট পাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার মতো কারা কারা এই প্রোডাক্টটা ইউজ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমার চোখের এই পোর্শনে খুব পেইন হচ্ছে, জানি না কেন। সো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে আর ভিডিওটা শেয়ার করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আর বলতে তো ভুলেই গেছি, ফানি শর্টস ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। বাই।